অবশেষে ঝিলের সিঁথিতে সিঁদুর তুলে দিল সাক্ষ্য। যদিও কাজটি করার আগে অনেক বাধা এসছে। রায়ের তো সমর্থন ছিলই না, পাশাপাশি দাদুরও এক কথা। ঝিলকেই দোষারোপ করছিল রায়, কিন্তু সাক্ষ্য বলে যেতে ঝিলের কোনো দোষ নেই, আমিই ঝিলকে এখানে নিয়ে এসেছি। ঝিল জানতই না আজকে এখানে আমাদের বিয়ে হচ্ছে। ঝিলকে আমি বলেছিলাম যে এখানে আমার আর চৈতির বিয়ে হচ্ছে, ও যেন এসে দেখে। রায় ঝিলকে প্রশ্ন করে যে তুমি যখন কিছুই জানতে না, এত সেজে এরকম গয়নাগাটি পরে এসেছো কেন? ঝিল বলে, গয়নাগাটিগুলো তো আপনার ছেলেই আমাকে দিয়েছে। আপনার ছেলে যদি আমায় না ডাকতো আমি তো ব্যাঙ্গালোরেই চলে যাচ্ছিলাম। আপনার ছেলেই আমাকে নিয়ে এসছে, এই গয়নাগাটিগুলো পরতে বলেছে আমাকে, বলেছে আমাকে তার বিয়েতে থাকতেই হবে। আমিও তাই এসেছি আজকে। কিন্তু সব প্রশ্নের উত্তর তো আমি একা দেব না, আপনার ছেলেকেও দিতে হবে। সাক্ষ্য বলে, আমি ঝিলকে ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করতে চাই। ওর সাথে আমার আগেও বিয়ে হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পেরেছি যে আমি ওকে ছাড়া বাঁচব না। দাদুভাই বলে, তো এই বোঝাটা তো আগেও বুঝতে পারতে, এত দেরি করে বুঝলে কেন? রায় বলে, একটা কাজের লোকের মেয়ের সাথে তুমি আবার জড়াতে বসেছ, এটা আমি কোনো দিন মানব না। সাক্ষ্য বলে যে মা, তোমার এখন যাই মনে হয় না কেন, ঝিল খুব ভালো মেয়ে, আর আমি জানি আজ তুমি যাই মনে ধরে রাখো না কেন, ঝিল একদিন ঠিক তোমায় জয় করে নিতে পারবে। ইতিমধ্যে পুলিশ নিয়ে হাজির চৈতি। চৈতি এসে সাক্ষ্যকে দেখিয়ে বলে, এই যে ইন্সপেক্টর, এ হচ্ছে আপনার প্রথম অপরাধী। আর ঝিলকে দেখিয়ে বলে, এ হচ্ছে আপনার দ্বিতীয় অপরাধী। পুলিশ সাক্ষ্যকে ধরে নিয়ে যেতে চাইলে সাক্ষ্য বলে, আমি আপনাকে সমস্তটা বুঝিয়ে বলছি, আপনি এই দোষেই আমাকে নিয়ে যেতে চাইছেন তো, যে আমি ওকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিয়ে করিনি? কিন্তু আসল ঘটনাটা আপনি আমার কাছ থেকে শুনুন। আমার আর ঝিলের আগে বিয়ে হয়েছিল। যদি কেউ অপরাধ করেই থাকে তাহলে এই চৈতি। সে বারবার আমার কাছে ঝিলের বিরুদ্ধে কথা বলেছে, আমার পরিবারের কাছে ঝিলকে খারাপ করেছে, আর আমিও সেই কথায় নেচেছি। আজকে আমি আমার ভুলটা বুঝেছি, তাই আমাকে ধরে নিয়ে যাওয়ার আগে আমাকে এই বিয়েটা করতেই হবে। চৈতির বাবা বলে, তুমি এভাবে আমার মেয়েটাকে ঠকালে? তোমার যদি ওকে বিয়ে করতেই হতো আগে বলতে, নাকি তুমি এর জন্যই অপেক্ষা করছিলে? ঝিল হ্যাঁ বলেছে তাই ঝিলকে বিয়ে করছো, আরও না বললে আমার মেয়েকে বিয়ে করতে। সাক্ষ্য বলে, আপনারা যতই আপনার মেয়েকে ডিফেন্ড করার চেষ্টা করুন না কেন, আজ ওর জীবনে যা ঘটেছে তার দায় আমার নয়, ও নিজের কর্মের ফলই পাচ্ছে। আর আমি ঝিলকে ভালোবাসি, তাই আমি ওকেই বিয়ে করব। এরপরে মণ্ডপে গিয়ে ঝিলের সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় সাক্ষ্য। বিয়ে সম্পন্ন হলে ইন্সপেক্টর সাক্ষ্যকে বলে, এখন কিন্তু আপনাকে থানায় যেতেই হবে। চৈতি বলে, তুই আমায় ঠকালি তো, আমি তোকে ছাড়বো না, কেস তো আমি করবই, আর এমন কেস করব যাতে তুই সহজে ছাড়া না পাস। সাক্ষ্য বলে, আপনি আমাকে থানায় নিয়ে গেলেও আমার এগেনস্টে আপনি কোনো কেস দিতে পারবেন না, আমি কোনো অন্যায় করিনি। এরপরে ঝিলের বন্ধুরা বলে যে শুনুন স্যার, আমরাও আমাদের বস্তির লোকেদের ডাকছি, আমাদের বস্তির লোক আপনাদের ঘেরাও করবে, আমরা কিন্তু খুব একটা ভালো লোক নই, আমাদের প্রয়োজনে আমরা কি কি করতে পারি সেটা নিশ্চয়ই আপনাদের জানা আছে। এরপরে ঝিল বস্তির একজনকে ফোন করে বলে যে সব লোককে নিয়ে এখানে চলে আয়, যাদের যাদের পারবি ডেকে আন। ইন্সপেক্টরকে ঝিল বলে যে শুনুন স্যার, এটা না আমার স্বামীর পরানো সিঁদুর, আমি আইনতভাবে ওনার স্ত্রী, আর আপনি যদি মনে করেন অন্য কারোর কথায় আমার স্বামীকে আমার কাছ থেকে নিয়ে চলে যাবেন, সেটা আমি হতে দেব না। আমিও এখানে আমার ক্ষমতা প্রয়োগ করতে বাধ্য হলাম, কারণ আপনি এখানে অন্যায় করছেন। কিছুক্ষণের মধ্যে বস্তির লোকেরা সেখানে এসে চড়াও হয়। আর আজকে এভাবেই এপিসোডটা শেষ হয়। আজকের এপিসোড ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।